আমার নাম শামীম। এই কাশেমপুর বাজারে ছোট্ট মুদিখানা দোকানটা হলো আমার। এমনিতে আমার দোকানটা খুব ভালোই বেচা বিক্রি হয়, দিনের বেলাও হয়, এমনকি রাতের বেলাও হয়। কাজ না থাকায় চেয়ারে বসেছিলাম, তখন আমাকে একটা লোক এসে বলল,
কিরে শামীম, তুই বলে আমার ছেলের সদায় বাকি দেস নাই?
দিব কিভাবে? এমনিতে আমার মুদির দোকানে আপনারা দশ পনেরো হাজার টাকা বাকি করে খেয়েছেন।
এই বেটা, তুই এত কথা কসকা, বাজারে আবি, দোকান চালাবি, মাস শেষে টাকা নিবি। বেশি কথা কবি হাত পা ভেঙে পকেটে ঢুকাই দিব।
কোথাকার একটা মাস্তান আসে আমার দোকানে প্রত্যেকটা দিন বাকি নিয়ে যাবে দশ হাজার পনেরো হাজার টাকা করে। আপনারাই বলেন, এরকম বাকি দিলে আমার দোকান ব্যবসা চলবে? চলবে না। হ্যাঁ, মাথাটাই পুরো গরম বানিয়ে দিল। এখন রাত আনুমানিক নয়টা। এখনও কিছু কিছু মানুষ আছে যে আমার দোকান থেকে সদাই কিনে নিচ্ছে। ভাবছি দশটার কালা দোকানটা বন্ধ করে যাবো গা, কিন্তু তা আর হলো না। হিসাব কিতাব করতে করতে অনেক রাত হয়ে গেল, রাত প্রায় সাড়ে বারোটা বেজে গেল। এখন দোকান থেকে বের হব। আজ রাতটা একটু অন্যরকম, প্রতিদিনের মতন না। আমি জানি আমার এরকম মনে হচ্ছে, কারণ আমার এরকম মনে হচ্ছে যে আমি আজ রাত সাড়ে বারোটার খেলা রাস্তা দিয়ে একা একা হাঁটতেছি আর নির্জন পরিবেশে, তার জন্য আমার এরকম একটা ফিল পাচ্ছি। আমি জানি এটা সবারই ভাবার কথা এরকম। কই রাত তো অনেক দেরি হয়ে গেল। আমার বাড়িতে আবার আমার একটা বোন আছে, বোনটাও বুঝি অপেক্ষা করে আছে। তাছাড়া আমি বরাবরই ছোট থেকে একটু সাহসী। এই সাহসীটা যেন বেশিক্ষণ টিকে থাকা না, কারণ আমার কবরস্থানের সামনে এসে কেমন জানি আমি একটা ফিল পাচ্ছি, কি জানি আমার পিছে পিছে আছে এরকম মনে হচ্ছে। তখন আমি যেটা দেখছি এটা দেখার মতন না কোনো। আমি দেখি একটা গাছের নিচে একটা হেলান দিয়ে একটা মহিলা বসে আছে। আমি বুঝতে পারছি এই মহিলাটা কে, কিন্তু আমি একটা জিনিস নোটিস করছি যে মহিলাটা এখনও কিন্তু আমাকে দেখেনি। আমি তারপর ভাবছি যে এখন আমি পালিয়ে যাই, কিন্তু আমার পাও আমি আর লড়াতে পারছি না এই কবরস্থানের সামনে থেকে। মনে একটা ভয় যেন বিরাজ করছে। এইবার যেন আমি একটু একটু ভয় পাচ্ছি, কারণ আমি কোনোদিন এরকম অশরীরী দেখি নাই, কিন্তু আজ দেখেছি, একটু ভয় ভয় লাগছে। তখনই হঠাৎ করে একটি লোক আমার সামনে দৌড়িয়ে আসছে আর বলল,
এই ভাই ভাই বেশি কথা বলবেন না, তাড়াতাড়ি চলেন আমার সাথে, আর কোনো একটা কথা বলবেন না।
না কি হয়েছে, কি হয়েছে বলেন আমার কি হয়েছে, আমি কোথায় যাব, আবার কেনই যাব? তারপর আমার ইচ্ছা না থাকার কারণেও আমি তার সাথে যাচ্ছি। তিনি আমার তার বাড়িতে নিয়ে গেল।
তারপর আমাকে বললেন,
এই মিয়া, আপনি কি বলদ নাকি? এত রাতে ওই কবরস্থানে কেউ থাকেন? কবরস্থানে জানেন না একটি মেয়ে ওখানে মারা গিয়েছিল অনেক বছর আগে, কবর দেওয়ার পর তারপর তিনি সেখান এই সবাইকে বিরক্ত করত। আপনি কি বলদ?
তারপর তিনি আরও যেই কথা বললেন সেই কথা শুনে তো আমি পুরো হকচকায় গেলাম। আমি শুধু হাঁ করে খালি চেয়ে চেয়ে খালি শুনছি। আমি তারপর দিনের বেলায় যা বিক্রি করি, কিন্তু রাত হলে আমি বিক্রি আর করি না। সন্ধ্যা হওয়ার আগে থেকেই আমি বাড়ি চলে যাই। আর এই ঘটনার পর আমার সাথে আর এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটেনি আজ পর্যন্ত।